বরিশালকে মনে করা হয় বেগম খালেদা জিয়ার এলাকা, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এলাকা। সেই জায়গায় তারেক রহমান আসছেন মানে তো আমরা উৎফুল্ল, আমরা আপ্লুত এবং আমাদের প্রত্যাশা থাকবে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এবং খালেদা জিয়ার যে উন্নয়ন, এটা তারেক রহমান জারি এই ধারা অব্যাহত রাখেন।
তারেক রহমানের নেতৃত্বে, ঠিক আছে, নতুন বাংলাদেশ গড়তে চাই এবং আমাদের তরুণ সমাজ জানি এই নতুন বাংলাদেশ তার নেতৃত্বে আমরা সবসময় জাগ্রত থাকতে চাই।
আমরা চাই একটি সুশৃঙ্খল বাংলাদেশ, যেখানে সকলের অধিকার থাকবে, বৈষম্যহীন একটা বাংলাদেশ, যেখানে তরুণদের ভোটাধিকারের গ্রহণযোগ্যতা থাকবে, তরুণদের দাম থাকবে, সর্বোপরি জনসাধারণের ভোটাধিকার জনসাধারণ যেন প্রয়োগ করতে পারে, জনগণের যেন মূল্যায়ন থাকে, এটা আমরা চাই। আমরা চাই একটা সুশৃঙ্খল বাংলাদেশ, যেখানে কোনো বৈষম্য থাকবে না, এক কথায়।
ভোটের আগে প্রত্যেকটা মানুষের রায় নিচ্ছেন এবং তাদের সমস্যা সম্পর্কে সে সরাসরি আমাদের কাছে জিজ্ঞাসা করতেছেন। আমরা তাকে সরাসরিভাবে তার সাথে কথা বলার সুযোগ পাচ্ছি। তারা আমাদের কাছে আসছেন এবং আমাদেরকে মূল্যায়ন করছেন, আমাদেরকে শুনছেন। এটাই আমাদের কাছে অনেক বড় একটা পাওয়া। আমরা আশা করি যে বাংলাদেশ এবার একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একজন ভালো প্রতিনিধি দেশে পাবে, ভালো সরকার গঠন হবে।
বিগত 17 বছর বিএনপি ছিল না, আমাদের বাপ দাদা অনেকে অনেক কষ্ট করেছে এবং আমরা বিপুল অনেক কষ্ট করেছি, অনেক কষ্ট করেছি। তাই বলি যে আপনারা সবাই মিলে দয়া করে ধানের শীষে একটা ভোট দিন এবং আমাদেরকে জয়যুক্ত করুন।